গুড আফটারনুন বন্ধুরা, আজকে আমাদের হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিয়েছে অপরাজিতা। তো আজকের টপিক হচ্ছে প্রাচীন সমাজ, ভারতীয় প্রাচীন সমাজ এবং বর্ণাশ্রম প্রথা। তো এই টপিকটার সম্বন্ধে খুব একটা বিশেষ কিছু আমি জানি না, সেই ছোটোবেলায় যা পড়েছিলাম তার হয়তো এমনি আমার স্মৃতি খুব একটা স্ট্রং না, তাই মনে মনে ভাবছিলাম রান্নাবান্না করতে করতে যে বর্ণাশ্রম প্রথা আজকের সমাজে মানে যা কিছুই আলোচনা সেটা যদি এখনকার দিনে মানে আজকের এই মুহূর্তে কাজে না লাগে, সেটা আমি জানি না, মানে সেটা পড়াশোনা করে বা কিছু করে খুব একটা এটার সাথে খুব একটা কানেকশান খুঁজে পাচ্ছিলাম না যখন আমি রান্না করতে করতে ভাবছিলাম, কেননা এটা তো এখন আর নেই, মানে বর্ণাশ্রমের চেহারা এখন আর নেই। কেননা যখনই মানুষ তো সমাজ সৃষ্টি করেছিল, মানে সোশিওলজি যারা পড়েছে তারা ভালো এটা বলতে পারবে যে মানুষ সমাজের তৈরি হয়েছিল তার কারণ মানুষ একা থাকতে পারে না, এটা মানুষের একটা ফান্ডামেন্টাল নেচার। কিন্তু যখন মানুষ সমাজ বানালো তখন বিক্ষিপ্ত সেই শিকার করা, ওয়াইল্ড একটা লাইফের সাথে একসাথে থাকা, বেঁচে থাকা, আস্তে আস্তে জামা কাপড় পোশাকের তৈরি হওয়া, আগুন আসা, এগুলো সমস্ত ওই বিবর্তনের সাথে সাথে এলো। এবং বর্ণাশ্রমও আমার মনে হয় জগৎটাকে একটু ডিসিপ্লিনে আনার জন্য, সমাজটাকে, তখন আর জনসংখ্যা আর কত ছিল, তথাপি একটু ডিসিপ্লিনড একটা অর্গানাইজ মানে অর্গানাইজড ওয়েতে, মানে একটা অর্গানাইজেশনাল একটা কি বলবো ক্রিয়েট করার জন্য একটা ভাগাভাগি তৈরি হলো বর্ণাশ্রম। এবার আমি জানি না আমি ঠিক পথে এগোচ্ছি কি না, অপরাজিতাকে তোকে বললাম আমাকে জানাস। আমার যতটুকু মনে পড়ছে বর্ণাশ্রম বোধ করি চারটে ফাংশনাল টিম মানে ক্যাটেগরিজ তৈরি হলো। প্রথমে হচ্ছে ব্রাহ্মণ, তারপরে হচ্ছে ক্ষত্রিয়, তারপরে হচ্ছে বৈদ্য না বৈশ্য, আচ্ছা যাই হোক, অপরাজিতা আমাকে একটু তুই জানাস আমি ঠিক বলছি কিনা বা ঠিক লাইনে যাচ্ছে কিনা। হয় বৈদ্য বা বৈশ্য এরকম, এবং তারপরে হচ্ছে শূদ্র। তো প্রথমে ব্রাহ্মণ যারা পুজো একটা অর্গানাইজড একটা ক্যাটেগরিজের মধ্যে ফেলা হলো যে এনারা সমাজের সমস্ত কিছু স্পিরিচুয়াল জিনিসের দায়িত্ব, পুজো আচ্চা, কেননা সমাজের সাথে সাথে মানুষের নিজেদের প্রোটেকশনের জন্য আমরা মন থেকে সমস্ত ধর্ম তৈরি হতে শুরু করলো, বিভিন্ন আকার নিতে শুরু করলো ঈশ্বরের। তো সেই সবগুলোকে ঠিকঠাক পুজো আচ্চা করা, আরও অনেক যাগ যজ্ঞ এইসবের জন্য একটা ক্লাসিফিকেশন, সেটা হচ্ছে ব্রাহ্মণ। কিছু নিশ্চয়ই, আমি হয়তো অতটা জানি না, কিছু নিশ্চয়ই তাদের মধ্যে কোনো সেকশনস ছিল যে তাদেরকে ব্রাহ্মণ ইয়েতে ফেলা হলো। ক্ষত্রিয় হচ্ছে যারা বেরোবে, মা বা ব্যবসা করবে, টাকা পয়সা নিয়ে আসবে, তো এরা হচ্ছে, ভুল বললাম ভুল বললাম সরি, ব্রাহ্মণ অবধি যেটা বললাম সেটা ঠিক আছে। পরেরটা হচ্ছে ক্ষত্রিয়, মানে দেশকে প্রোটেক্ট করবে, মানে আমার যে সমাজটাকে প্রোটেক্ট করবে এরা। প্রোটেক্ট করার জন্য প্রয়োজনে যুদ্ধ করতে হলে যুদ্ধ করবে, নিজের বাড়িটা বাঁচানোর জন্য, নিজের সমাজ, নিজের পাড়া, নিজের সোসাইটি বাঁচানোর জন্য এই ক্ষত্রিয়রা একটু যুদ্ধ টুদ্ধ করবে, একটু প্রোটেক্টিভ ফোর্স হয়ে দাঁড়াবে আমার সারফেসের জন্য। হয়ে গেল। এই পরেরটা হচ্ছে বৈদ্য বা বৈশ্য, আমি ঠিক খেয়াল করতে পারছি না। তো এরা কি করবে? এরা হচ্ছে ওই ব্যবসা বাণিজ্য, তখনকার দিনে ওরকম চাকরি এক্স্যাক্টলি কিছু ছিল না, হ্যাঁ ছিল, সেটা এখন আর আলোচনা করতে পারছি না। তবে ওই মানে ফাইন্যান্সিয়াল ব্যাপারটা দেখবে, ওইটাই ক্লাসিফিকেশনের মধ্যে ফেললো। আর শেষে যারা শূদ্র, তারা হচ্ছে এই যে তিন রকম ক্লাসিফাইড অর্গানাইজড যে সেকশনস তৈরি হলো, তাদেরকে যারা দেখে রাখে বা তাদেরকে যারা সেবা করে বা তাদেরকে যারা, যেরকম আমি যদি মনে করি আমাকে, আমি যেরকম আমার পরিবারে আমি শূদ্র, কেননা আমার ওইটা রয়েছে, আমি ওদেরকে দেখে রাখার একটা টেন্ডেন্সি, ওরা কি খেলো, ওরা কি, হ্যাঁ ওরা কি ঠিকভাবে শুলো কি না, একটু বিছানাটায় ময়লা থাকলো একটু ঝেড়ে টেড়ে দিলাম। তো সেরকমই বলছি যে আমার মেয়ে আমাকে কিন্তু ডিস্টার্ব করছে, কথা বলতে দিচ্ছে না। ও বাড়িতে থেকে কাজ করলে আমাকে খুবই বিরক্ত করে। তো যাই হোক, এইভাবে চারটে সেকশনস তৈরি হয়েছে। তারপরে আমরা জানি এরপর বিভিন্ন রকম মানে এটা এক একটা সমাজ ব্যবস্থা। তারপরে তো আর্যরা যখন এলো তখন আবার অন্য অন্যরকম বর্ণাশ্রম হলো। তো এত হিস্ট্রি তো বলার মতো অত আমার সত্যি কথা নলেজ নেই, আবছা আবছা আমার যা মনে পড়ছে আমি সেইটাই বললাম যে সমাজ ব্যবস্থার জন্য, মানে সমাজটাকে অর্গানাইজ রাখার জন্য, যেরকম আমাদের পরিবারেও কিন্তু এরকম একটা বর্ণাশ্রম আছে, মানে আমরা যদি খেয়াল করি একটু তাহলে আমরা দেখব, মানে সমাজ সংসারকে ঠিক ঠিক রাখতে গেলে একটা অর্গানাইজড একটাভাবে চালাতে গেলে আমরা এরকম ক্লাসিফিকেশনসগুলো করি। সমাজে মানে বাড়িতেও যেরকম বাড়ির বউরা পুজো আচ্চা করবে, রান্নাবান্না করবে, সন্তান সন্ততি আগলাবে, বা বাড়ির ছেলেরা মানে ছিল, মানে এটা একটা টাইমে এরমও ছিল, এরকম প্রচুর রকমের কিন্তু কিন্তু পরবর্তীকালে সেগুলো যখন সমস্ত কিছু মানে ইয়ে হয়ে গেল, মানে জনসংখ্যা বেড়ে গেল, বাউন্ডারিজগুলো অনেক বেড়ে গেল, তখন কিন্তু বর্ণাশ্রম মিলেমিশে গেছে। এখন আর সেরকম অ্যাজ সাচ বর্ণাশ্রম না, তবে হ্যাঁ আমরা যদি ফান্ডামেন্টালি দেখি আছে, এখনও আছে, কিন্তু হ্যাঁ এরকমভাবে নেই, অন্য চেহারায় আছে। তো আশ্রম মানে কি? আশ্রম মানে হচ্ছে একসাথে থাকা, শান্তি নিয়ে একটা জায়গায় একভাবে থাকা, এক মনস্কভাবে থাকা, মানে ঝগড়াঝাটি না করে এক মনস্কভাবে থাকা, একসাথে থাকা, মানে টুগেদারনেস, ওটাই হচ্ছে আশ্রম। এবার আমরা পরবর্তীকালে আশ্রমের সাথে ভগবানকে মেলাই, কিন্তু আসলে সংসারগুলো কিন্তু আশ্রম, যেখানে মানুষ একই মনস্ক হবে, ঝগড়াঝাটি থাকবে না। তো এইভাবে বর্ণাশ্রম, বিভিন্ন বর্ণ বানিয়ে আমরা এইভাবে আশ্রমে থাকার একটা। মাম্মাম তুমি কিন্তু আমায় বিরক্ত করছো, আমি কথা বলতে পারছি না। তো এই হচ্ছে ব্যাপার। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাবান্না মোটামুটি হয়ে গেল। তো এইটাই আমি বললাম তোমাদের বর্ণাশ্রম আমার যতটুকু ধারণা, মানে আমি আজকের দিনের সাথে একটু কানেক্ট করে বলতে ভালোবাসি বলে এইভাবে বললাম। অপরাজিতা তুমি আমায় জানিও কি বললাম আমি।